নানা চ্যালেঞ্জ নিয়ে একটু একটু করে এগিয়ে চলছেন online ভিত্তিক নারী উদ্যোক্তারা। নিজস্ব পণ্য নিয়ে এবার এক ছাদের নিচে এই উদ্যোক্তারা। তাদের কেউ নিজের তৈরি বিভিন্ন সালোয়ার-কামিজ, টপ, handicrafts, কেউ আবার শাড়িতে রং তুলির আঁচড় দিয়ে করেছেন আকর্ষণীয়। অনেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পণ্য ক্রয় করেও বিক্রি করছেন। এদের অধিকাংশেরই নেই নিজস্ব শোরুম। নিজ বাসা থেকে একটু একটু করে গড়েছেন ব্যবসা। এমন সব উদ্যোক্তাদের দেখা মিলল একসাথে। বিজনেস সোসাইটি নামক online প্ল্যাটফর্মের ব্যবসায়ীদের নিয়ে খুলনায় চলছে ৩ দিনব্যাপী আনন্দ মেলা। শুক্রবার ছুটির দিনে যেখানে ক্রেতা আর বিক্রেতাদের উপচে পড়া ভিড়ে মিলন মেলায় পরিণত হয়। আয়োজকদের পক্ষ থেকে মেলায় আগত দর্শনার্থী ও ক্রেতাদের হাতে মেহেদি রাঙাতেও ভিড় ছিল চোখে পড়ার মতো। উদ্যোক্তাদের তৈরি পণ্য দেখে কিনতে পেরে খুশি ক্রেতারাও।
কেবিএস এর মেলা বিশেষ করে খুবই আকর্ষণীয় একটা মেলা, আর নারী উদ্যোক্তাদের জন্য এই মেলাটা অনেক ফলপ্রসূ।
খুলনার অনেক উদ্যোক্তা যারা আছেন তারা এখানে নিজস্ব প্রোডাক্ট দেখানোর সুযোগ পান। আমরা এখানে এসে বিভিন্ন উদ্যোক্তাদের সাথে পরিচিত হওয়ার পাশাপাশি তাদের তৈরি হাতের তৈরি পণ্যগুলো দেখতে পাই। আর এখানে হচ্ছে একটা বিনিয়োগের সৃষ্টি হয়, যেটা পুরো শহর জুড়ে উদ্যোক্তাদের উৎসাহ উদ্দীপনা বাড়ে, মানে নারীরা ঘরে বসে কাজ করার উৎসাহ পায়।
online থেকে কিনলে তো এটা সবসময় ভালো হয় না, কয়েক সময় এক কালার বলে আর এক কালার দেয়, কিন্তু নিজে এসে স্পটে দাঁড়ায় কিনলে সেটা সুবিধা হয়।
মেলায় আসতে পেরে খুব ভালো লাগছে। আর এইসব মেলার মাধ্যমে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট, মানে যেগুলো 12 মাস অনলাইনে ছবি দেখে কিনি, অনেক সময় হয় ছবিতে একরকম দেখি, সামনেতে আমাদের একটু কালার আপ ডাউন বা নানা রকম সমস্যা হয়েই থাকে। তো এই মেলাগুলোর মাধ্যমে আমরা প্রতিটা প্রোডাক্ট সামনে দেখে নিজেদের পছন্দ মতো করে কিনতে পারি। আর এটা হচ্ছে নারীদের, মানে নারী উদ্যোক্তাদের একটা বড় পারফরমেন্সের জায়গা, যেখানে তারা নিজেদের পায়ে দাঁড়ানোর একটা বড় একটা স্থান।
উদ্যোক্তারা বলছেন, এ ধরনের মেলা তাদের জন্য বিশেষ সুযোগ। ব্যবসার পরিচিতি আর প্রসারে তারা এগিয়ে যেতে চান আরও।
মেলার মাধ্যমে আমরা আমাদের পণ্যগুলোর সাথে অনেক নতুন কাস্টমারদের পরিচিতি করতে পারি, যারা আমাদের সারা বছর ধরে একটা ক্লায়েন্ট হয়ে যায় এবং তাদের কাছ থেকে আমরা খুব ভালো ফিডব্যাক পাই।
নারী হিসেবে, উদ্যোক্তা হিসেবে এটা তো আমাদের চ্যালেঞ্জই, কারণ হচ্ছে মেলা করলে আমাদের সেল বাড়ে, তারপর হচ্ছে আমাদের পরিচিতিটা বাড়ে।
টাঙ্গাইলের শাড়ি নিয়ে আমার কাজ আমি 5 বছর ধরে করতেছি। যেমন অনলাইনে কাজ করলে তো অনেকে বিশ্বাস করে না, কিন্তু যদি আমি মেলাগুলো করি, প্রোডাকশন দেখাতে পারি, আমার শাড়ির কোয়ালিটিগুলো দেখাতে পারি, তাহলে কিন্তু তারা পরবর্তীতে অনলাইনে আসে, বিশ্বাস করে যে না, এর কাছ থেকে এই শাড়িটা নিছি।
নারী উদ্যোক্তাদের আরও এগিয়ে নেয়াই মেলার মূল উদ্দেশ্য বলে জানান আয়োজকরা।
আচ্ছা, এখানে মূলত যারা স্টল নিয়েছে তাদের 90%ই কিন্তু online উদ্যোক্তা। তারা কিন্তু আমরা অনলাইনে যে কেনাকাটাগুলো করি সেটা কিন্তু সামনাসামনি দেখার সুযোগ হয় না কখনো। বছরের এই একটা সময় খুলনা বিজনেস সোসাইটির মাধ্যমে কিন্তু আমরা এই পণ্যগুলোকে আমরা জনসম্মুখে সরাসরি দেখানোর একটা সুযোগ পাই এবং যারা বড় বড় যে online উদ্যোক্তারা আছে তারাই এখানে আসছে এবং তারা তাদের প্রোডাক্টগুলো কিন্তু এখানে দেখানোর একটা সুযোগ পাচ্ছে। আমরা উদ্যোক্তাদের জন্য যে একটা আয়োজনের ব্যবস্থা করেছিলাম, আমাদের এটা আমরা সেদিক দিয়ে সফল।
খুলনা বিজনেস সোসাইটির আয়োজনে ৩ দিনের এ মেলায় ৭৫টি স্টল রয়েছে। বৃহস্পতিবার শুরু হওয়া এ আনন্দ মেলা শেষ হচ্ছে শনিবার। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।